আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় এমন অবস্থায় পড়ি যেখানে মনে হয় আর কোনো রাস্তা নেই, চারদিক অন্ধকার, দেয়ালে পিঠ ঠেকে গেছে, সমস্যার পাহাড়, দুঃখ, কষ্ট, হতাশা আমাদের গ্রাস করে ফেলে। কিন্তু মনে রাখবেন, একজন মুমিনের জন্য কখনোই আশাহত হওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা করেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন সময়ে মুমিন কিভাবে আল্লাহর দিকে ফিরে যায়, কোন চারটি বিশেষ আমল করলে আল্লাহ তাআলা নিজ হাতে তার বান্দাকে মুক্তি দেন এবং সঠিক পথ দেখান। তাহলে আসুন আমরা একসাথে শিখি সেই গুরুত্বপূর্ণ চারটি আমল যা আমাদেরকে কঠিন পরিস্থিতি থেকে মুক্তির পথ দেখাবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা জানব দেয়ালে পিঠ ঠেকে গেলে এমন চারটি আমল যা করলে আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। প্রথম আমল হচ্ছে ইস্তেগফার পড়া। বেশি বেশি ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফারের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা। সবচেয়ে সহজ এবং সংক্ষিপ্ত ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের অনেক দোয়া রয়েছে। আরও একটি ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাইয়্যিদুল ইস্তিগফার, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সকল সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ। কঠিন বিপদ থেকে বাঁচার দ্বিতীয় আমল হচ্ছে দুরূদ শরীফ পড়া। বেশি বেশি দুরূদ শরীফের আমল করা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল। সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এছাড়াও আরও অনেক দুরূদ রয়েছে।
সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ এবং সহজ দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং বিশেষ একটি দুরূদ হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলুহু। দুরূদ শরীফের অনেক ফজিলত রয়েছে, তার মধ্য থেকে এখানে তিনটি ফজিলত বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি একবার দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন এবং তার 10টি গুনাহ মাফ করে দেন এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। গুরুত্বপূর্ণ তৃতীয় আমল হচ্ছে দোয়া ইউনুস। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থ, তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামকে কেন্দ্র করে কোরআনে পাকে নাজিল হয়। নবী ইউনুস আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে যাওয়ার সময় নদীতে বিশাল আকৃতির একটি মাছের পেটে বন্দী হন। এই মহাবিপদে তিনি এই দোয়াটি পাঠ করেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দোয়ার উসিলায় মুক্তিদান করেন। এই প্রসঙ্গে কোরআনে কারিমে আয়াত নাজিল হয়, অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা মুক্ত করে দিলাম। আমি এভাবে বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত ৮৭। একান্ত বিনয় ও নম্রতা, একাগ্রতা পূর্ণ আন্তরিকতার সাথে এই দোয়া পড়ুন। নির্দিষ্ট সংখ্যা নেই, যত বেশি পড়া যায় ততই ভালো। গুরুত্বপূর্ণ চতুর্থ আমল হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি বেশি বেশি পড়া। এছাড়াও আপনি তাহাজ্জুদের আমল করবেন। তাহাজ্জুদের আমলের সময় কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন। এই আমলগুলো নিয়মিত করলে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরুন এবং আল্লাহ তাআলার উপর আস্থা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন যত বড়ই বিপদ আসুক না কেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে কখনো হতাশ হতে হবে না। এই চারটি সহজ আমল আপনার বিপদ থেকে মুক্তির পথ খুলে দিতে পারে ইনশাআল্লাহ। তাই দুঃসময়ে হতাশ হবেন না, বরং আল্লাহ তাআলার দরবারে হাত তুলুন, নিয়মিত কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজান এবং এই ভিডিওটি অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদ থেকে হেফাজত করুন এবং সহজ পথ দেখিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।